আজকে প্রায় দশ বারো দিন বসি।
দশ বারো দিন না?
জি জি
আচ্ছা, আপনি যদি আমাদেরকে একটু বলতেন যে এখানকার কোন কেকটার নাম কি? হ্যাঁ, এখানে তো অনেক ধরনের কেক আছে।
জি জি
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি মতলব বাজারের পাশ দিয়ে যে মতলব ব্রিজটা গেছে ঠিক ওইখানে। দর্শক, আমার সামনেই হচ্ছে একটা কেকের স্টল দেখতে পাচ্ছি। দর্শক, এই কেকের স্টলটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আপু, আপনার কেকের স্টলটার নাম কি?
জি। নিপাস কেক হাউস, cake house.
নিপাস কেক হাউস না? আচ্ছা, আপনি এখানে কতদিন যাবত কেক বিক্রি করেন?
আজকে প্রায় দশ বারো দিন বসি।
দশ বারো দিন না?
জি জি
আচ্ছা, আপনি যদি আমাদেরকে একটু বলতেন যে এখানকার কোন কেকটার নাম কি? হ্যাঁ, এখানে তো অনেক ধরনের কেক আছে।
জি জি। আচ্ছা, এটা হচ্ছে বাটারস্কচ।
এখন এই কেকটার নাম কি? এটা কিসের কেক? বাটারস্কচ না?
জি জি, বাটারস্কচ।
আর এটা কিসের? এটা
এটা হচ্ছে অরেঞ্জ। আর হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে রসমালাই, এটা রসমালাই চকলেট।
অরেঞ্জ। এটা হচ্ছে এটা হচ্ছে রসমালাই না? আর এটা হচ্ছে চকলেট।
জি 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 জি।
আর এটা কি? এটা কি পুডিং না?
এটা পুডিং, এটা ডিমের পুডিং। জি
আচ্ছা দর্শক, দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষজন আসে কেক কাটতে। আরেকটা বিষয় একটু আপনাদেরকে বলে রাখতে চাই, সেটা হচ্ছে আপনারা জানেন ঢাকা আগারগাঁওয়ের মধ্যে প্রচুর কেক বিক্রেতা ছিল, কিন্তু এখানে ঢাকার মধ্যে কোনো স্টল এখন আর নেই। এখন গ্রামের যে শহরগুলো আছে এগুলোতে প্রচুর পরিমাণে কেক বিক্রি করছেন গ্রামের অনেক মানুষজন। দর্শক, আমি ওনার সাথে আরেকটা কিছু জানতে চাই। আপু, আপনি যে কেক বিক্রি করেন এটা কি হোমমেড?
জি, এগুলো আমি সব হোম বাসায় তৈরি করি, চুলায় তৈরি করি, আমি ওভেনে বেক করি না, এগুলো সব চুলায় বেক করা।
মানে চুলার মধ্যে কি কেক তৈরি করা যায়?
জি,
এটা তো আমি প্রথম শুনলাম। কারণ হচ্ছে কেক হচ্ছে যে ওভেনে তৈরি করে, কিন্তু চুলার মধ্যে যে কেক তৈরি করা যায়,
আমি চার বছর ধরে সেল দেই, ওইগুলো হচ্ছে আমি চুলায় তৈরি করেই সেল দেই। আমি চার বছর ধরে সেল করতেছি হোম।
চার চার বছর ধরে এগুলো সেল করেন না?
জি জি, হোম ডেলিভারি।
আচ্ছা
এখানে আসছি দশ বারো দিন।
আচ্ছা, আমি আপনাদের কাছ থেকে মানে হচ্ছে যে একটা কেক ট্রাই করতে চাই। আচ্ছা, এখানকার মধ্যে সবচেয়ে ভালো কেক কোনটা? মানে আপনার কাছে মনে হয় যে কোন কেক কোন কেকটার মান ভালো?
আমার এটা চলে ভালো, রসমালাইটা ভালো চলে।
এটা চলে। আচ্ছা ভাই, একটু নেন, একটা একটা পিস দেন আমাদেরকে।
সাড়ে চার লক্ষ আশি হাজার।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা কেক টেস্ট করার জন্য নিচ্ছি। ভাই, আপনাকে খান। আচ্ছা, এক পিসের দাম কত সেটা কিন্তু জানলাম না, দাম কত?
একশো টাকা করে, একশো টাকা করে।
প্রতি পিস হচ্ছে একশো টাকা করে না?
জি।
কেমন মনে হচ্ছে ভাই?
খুবই ভালো মনে হচ্ছে।
আচ্ছা
কারণ ঘরোয়া পরিবেশে তৈরি তো এটা খুবই সুস্বাদু।
দর্শক, আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা কথা বলে রাখতে চাই, এটা হচ্ছে যে আপনারা সবাই জানেন কেক হচ্ছে ওভেনের মধ্যে তৈরি করে, কিন্তু এ আপু হচ্ছে মাটির চুলায় কেক তৈরি করে। এটা হচ্ছে খুব ইন্টারেস্টিং একটা বিষয়।
গ্যাসের চুলায়।
গ্যাসের চুলা, সরি গ্যাসের চুলায় তৈরি করে। আচ্ছা, আপনি কি ওনার সহযোগী, মানে একসাথে আপনারা থাকেন?
আমার বোন। না, ওর ও আমার ছোট বোন।
ছোট বোন না? আচ্ছা, আপনি কত বছর ধরে এই কেক কেক তৈরি করেন?
চার বছর।
চার বছর। আচ্ছা, আপনি কি মানে হচ্ছে যে হোম ডেলিভারি দেন কেক?
জি জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমি একটু ট্রাই করি।
জি জি, আপনারা ট্রাই করেন।
আচ্ছা আপু, এটা পড়ে গেছে, একটু ইয়া দেন তো।
পড়াইলেন।
ওটার নামটা কি? রসমালাই।
দর্শক, অন্যান্য কেকের মধ্যে বাটারটা একটু বেশি থাকে, কিন্তু এই আফুর কেকগুলোর মধ্যে বাটারটা খুব কম, যেটা স্বাস্থ্যের জন্য খুবই হেলদি।
কোনটা এটা এটা থেকে? হ্যাঁ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো অনেক কাস্টমার আছে, ওনারা কেক বিক্রি কেক কিনছেন, আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছি। এই জায়গাটার নাম হচ্ছে মতলব ব্রিজ। আচ্ছা, ওইটা তো হচ্ছে মতলব উত্তর না? এটা হচ্ছে এটা হচ্ছে দক্ষিণ। দর্শক, এই মুহূর্তে আমরা দক্ষিণ অবস্থান করছি। মতলব দক্ষিণে যে ব্রিজটা আছে, এই ব্রিজের মধ্যেই হচ্ছে এই কেকের স্টলটা। আপনারা যদি কেউ আসতে চান মতলব ব্রিজে আসলে আপুকে পেয়ে যাবেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আপু কেক বিক্রি করছেন। এখানে আরো কিছু দর্শনার্থী আসছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
না, বাটার
প্রিয় দর্শক, মতলব দক্ষিণ থেকে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।